বন্ধুরা কি ভাবছেন, খালি পাতিলে কি করা হবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে রান্না করব নতুন সবজি, ফুলকপি, ছিম, নতুন আলু দিয়ে আজকে মুসুরির ডাউল দিয়ে একটা সবজি রান্না করব দুপুরের লাঞ্চের জন্য। আর একটু বেশি করে দিব, রুটিও খাওয়া হবে সবজি দিয়ে। তো আজকে সবজিটা চলুন রান্না করে নেই, আর দেখতে থাকুন সবজি রান্নার পুরো ভিডিওটা। আর সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, মিস করবেন, টাকি মাছের ভর্তা হাতে মাখিয়ে আমি বানিয়ে নিচ্ছি। একদম গরম ভাতের সাথে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একদম টাকি মাছটা পুরপুর করে ভেজে তারপরে হাতে মাখিয়ে নেব। তো এখানে সবজির জন্য সব কিছু দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ দিব, একটু জিরা গুঁড়ো, আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি আজকে সবজিটা রান্না করে নেব। জিরা গুঁড়োটাও দিয়ে হয়ে গেল, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মশলাটা যদি কষানো না হয় তাহলে কিন্তু যে কোনো তরকারিটাই স্বাদ হয় না, কেমন যেন একটা গন্ধ গন্ধ আসে। তো এখানে দেখুন ছিম, আলু, ফুলকপি, নতুন আলু, নতুন ছিম, নতুন ফুলকপি। তাহলে দেখতে থাকুন নতুন সবজি রান্না, আর মিস করবেন মাছের ভর্তাটাও না দেখলে অবশ্যই দেখবেন। আর আমি কিছুক্ষণ পর পরে এটাকে ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা দেখুন যে আমি কতটুকু কষিয়ে নিচ্ছি। আমি এখন নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর পর আপনাদেরকে কষিয়ে দেখাচ্ছি। এই তো এখন দিয়ে দিব মুসুরির ডাউল। মুসুরির ডাউলটা দিয়ে আরও কিছুক্ষণ ভরে কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব পানি। দেখতে থাকুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন আমি আবারও ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আবার আপনাদেরকে ঘুরে এসে দেখাবো। দেখুন কষানোটা হয়ে গেছে পরে কাছাকাছি, আরও কিছুক্ষণ কষাবো। তো অনেকক্ষণ তো কষিয়ে নিলাম বন্ধুরা। এখন আমি কি করব, পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো আরও কিছুক্ষণের জন্য। চলুন বন্ধুরা এখন ঘুরে আসি আরও কিছুক্ষণ পরে। এ ফাঁকে আরেকটা রেসিপি তৈরি করে নিই। সেটা কি হলো, টাকি মাছের ভর্তা হাতে মাখিয়ে নিব। তাহলে দেখুন আর এখানে কিন্তু কষানোটা হয়ে গেছে, ঝোলের পরিমাণটাও টেনে গেছে, তার জন্য আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা। তো এখানে দুইটা চুলাই বসিয়ে দিচ্ছি আমি। আর এই চুলায় এই যে ফোড়নটাও দিয়ে নিব। ফোড়নটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি টাকি মাছটা ভালো করে এখানে ভেজে নিব। ঢেলে দিয়ে দিলাম ফোড়নটা। এখন আরও কিছুক্ষণ চুলায় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ফোড়নটা, তারপরে খেতে ভালো লাগবে। আজকের নতুন সবজিটা সেই হয়েছে। আর এই যে টাকি মাছ আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, এখন কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নিব, তারপরে হাতে মাখিয়ে ভর্তা তৈরি করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন আমি টাকি মাছটা নামিয়ে রাখছি। তারপরে আমি পেস্টটাকে ভালো করে ভেজে নিব বাদামি কালার করে। ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। তারপরে এই তো পেস্টটাকে দিয়ে দিলাম, পেস্টটাকেও ভেজে নিচ্ছি। পেস্টটাও কিন্তু বাদামি কালার হয়ে আসছে। এই যে এই তো টাকি মাছের ভর্তা ভাজা শেষ। এখন আমি টাকি মাছটা হাতে মাখিয়ে ভর্তা বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছি তিনটা। তাহলে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি দেখুন। আর টেবিলে ভাত দেওয়া আছে, মাইশার দাদার আমার ভর্তাটা বানাবো আর গরম গরম ভাত খেয়ে নিব। মরিচটা ভাঙতে খুব ভালো লাগছে, এত মচমচা হয়েছে, খুব সুন্দর। তে আমি এখন ভর্তাটা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন, টাকি মাছের ভর্তা হাতে মাখিয়ে বানিয়ে নিলাম ঝটপট করে। এখন আমি মাইশাকে দিয়ে দিচ্ছি, মাইশার দাদাকেও দিয়ে দিচ্ছি। আমিও এখন নিয়ে খেতে বসবো। এই তো টাকি মাছের ভর্তা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। মাইশা বলো কেমন হয়েছে?
খেতে খুবই স্বাদ হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো আপনারাও কিন্তু বাসায় এরকম বানিয়ে খাবেন।
তে মাইশার কাছে খুব ভালো লাগছে, খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ।
খুব মজা হয়েছে, একদম স্বাদের কথা বলতে পারছি না। টাকি মাছের ভর্তাটা হাতে মাখিয়ে খেয়ে যাচ্ছি। তো এখন টাকি মাছের ভর্তা দিয়ে খাওয়া শেষ। এখন নতুন সবজি রান্না করেছি, সবজি দিয়ে খেয়ে নিচ্ছি। তে বন্ধুরা, সবজিটাও খেয়ে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। সবজিটাও কিন্তু অনেক মজা হয়েছে। নতুন সবজি মাইশাকেও দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে দিলাম মাইশাকেও, মাইশাও খেয়ে নিবে। আর ভিডিওর শেষ পর্যায়ে তে বন্ধুরা দেখুন।
তো আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, বাই বাই।